My channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে, আবারও Costco থেকে। হ্যাঁ বন্ধুরা, Costco মানেই হচ্ছে পকেটের টাকা নষ্ট, আর যেটা আমরা করতে খুবই ভালোবাসি, তাই জন্য আমরা চলে আসি Costco-য়। হ্যাঁ চলো, আমরা এখন Costco-তে চলে আসছি এবং Costco-তে আসা মানেই শপিং করা, অফকোর্স তাই। আর আমরাও চলে আসছি সেই হিসাবেই। তো দেখি আজকে কি কি শপিং করি। আজকের আমাদের বাজেট কত বলো? বাজেট দেখি তোমাদের দাদার মুখ থেকে বাজেট শুনি, তারপরে আমি তো বাজেট এক্সিট করি প্রত্যেকদিন। কত?
I'm just gonna buy only one thing, which is cost only $250. That's it.
$250, ঠিক আছে, $250-এর বাজেট। এখন আমি বলি, দেখো কত সুন্দর ফুল হয়ে রয়েছে Costco-তে। আমি বলি, যেহেতু আমি আসছি আর যেহেতু গাছপালাও রয়েছে বন্ধুরা, তোমাদের দাদা একটা কার্ট আনতে যাচ্ছে, গাছপালাও রয়েছে আর আমি আছি, তো সব মেলায় দেখা যাচ্ছে $300-350 তো হবে আশা করা যাচ্ছে। চলো, এই যে আমরা এন্ট্রান্স দিয়ে ঢুকতেছি।
Hello? I was like, I know this I'll have to take a listen.
চলো চলো চলো,
See you next 15 minutes. Thank you. Bye.
এই তোমাদের দাদা কিন্তু স্ক্যান করতেছে, দেখো কি সুন্দর, দেখো টিভি আছে, ফ্রিজ আছে।
Thank you.
না না না, আমি পড়ে যাব। এইটা কি এত কমে দিচ্ছে?
And these two? You want me to get it for you? This one?
এগুলো জামা আছে, $9 করে দিচ্ছে, ঠিক আছে বন্ধুরা, $9 করে দিচ্ছে।
32 full.
এই একটা দেখো, এই জামাটা $9-এ দিচ্ছে, খারাপ না। এইটা হচ্ছে $13, এইটা দেখতে বেশি সুন্দর। এই দেখো শার্ট, এই শার্টটা দেখতে বেশি সুন্দর। এখানে হচ্ছে ছোট প্যান্টের কত কিছু আছে দেখো বন্ধুরা, একটার পর এটা লেডিসদের জন্য সব। এটাও প্রায় $9। এটা ওই যে প্যান্ট সব আছে ইয়োগা কাইন্ড অফ। এটা হচ্ছে ছেলেদের 799। এই দেখো 799, এরকম এক একটা জামার দাম $799। প্যান্ট এগুলো সব ছেলেদের। তোমাদের দাদা কোথাও উধাও হয়ে গেছে, ওই যে ওইখানে দেখতে পাইছি।
সরি, চলো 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 আমরা যাই আমাদের গাছ কিনতা। গাছ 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 গাছ। এই যে তোমাদের দাদা এখানে আসছে। এটা কি কারেন্টের নাকি? কারেন্ট লেখা নেই কিছু? তার তুর কোথায়? না না, ওই সাইডে ঝুলতেছে ওই যে গ্যাস।
নেই, আমারটা নেই।
এই যে, এই যে আমরা এটা কিনবো বন্ধুরা, এটা নিব বলে আসছি আমরা। $250। এই যে দেখো, এইটার কথাই তোমার দাদা বলতেছে। এটা দেখছো, $10। নিবো কিনা জানি না, জাস্ট দেখতেছি। এইগুলোর দাম কত?
42।
$42। এরপর সবসময় পাওয়া যায়। এই যে দেখলে আমরা এইটা উঠালাম রান্না করার জন্য। এই বাংলায় কথা বলে, বাংলায় কথা বলে দেখি কেনা কি। এইটা আমার কেনার খুব ইচ্ছা, কখনো দাম কমে না বন্ধুরা, আমার খুবই পছন্দের। এইখানের এইটাও সুন্দর, এই ঘরটাও কিন্তু বিক্রি হবে Costco তে। কি সুন্দর দেখে নাও, দামও খুব কম। এই ঘরটা পুরা টেবিল চেয়ার, এটার দাম বাড়াই দিচ্ছে, 30 টাকা ছিল। এই দেখো, দেখছো বাতাস, দেখছো প্রচুর বাতাস।
হুম হুম।
Costco তে প্রত্যেকটা জিনিসের দাম আপ করে আবার ডাউন করে বন্ধুরা, প্রত্যেকটা জিনিসের দাম। আর এদের জিনিস একটা কিনতে গেলে রে ভাই চারিদিকে ঘুরতে হবে, হ্যাঁ তারপরে কিনতে হবে, কারণ এদের সব জিনিসপত্রগুলা। এইখানে দেখি এটার দাম কমছে মনে হচ্ছে, $79, $20 অফ। আর এটা $30 অফ ছিল, আরো কমই করছে।
করবো কি?
নিউট্রি বুলেট। Costco র ঘরের ভিতর ঢুকে যাবো বন্ধুরা আমরা। চলো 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 আমরা ঘরের ভিতর ঢুকে যাই। এই দেখো এটার দাম হচ্ছে, এটা নিয়ে বাড়িতে বসাই দিব যে কোনো জায়গায়, 1200 টাকা। এই দেখো আমি ঘরের ভিতরে আধারের ভিতরে ঢুকে গেছি।
ওইখানে 100টা লোক বসে গেছে, 100-র উপরে, 200 থেকে 400।
ওকে।
জামা কাপড় যে বাসায় ধুয়ে দিবা।
খাই আমার কাজ।
দুই ওঠো, তাড়াতাড়ি উঠো। 400 লোক কেন বসে গেছে?
ওকে।
তা কি এইটা কি? এইটা কি? এইটা দেখো তো কি দেখতে মজার। এটা তো সুন্দর। দাম কত? 13 টাকা। এইটা আমি একটা নিয়ে নিই, এটা খুব সুন্দর, পেছনে দিয়ে বসার জন্য খাটের পরে। না, এটা একটা নিই। চলো বন্ধুরা, এটা আমার পছন্দ হয়েছে। এই জামাটা না নি, জামাটা নিব না, এটা নি। জামা তো সবসময় নি, জামা প্রচুর আছে। এই একটা নিয়ে যাই, প্রচুর সুন্দর আছে, নরম নরম। এদিকে আসো, দাঁড়ায় রয়েছি। দেখো বন্ধুরা, চলে আসছি আমরা ম্যাঙ্গো কিনতে। আম, যার নাম হচ্ছে ম্যাঙ্গো। দাম হচ্ছে প্রায় $7.5, $8।
6টা।
6টার দাম। দেখছো আমাদের এখানে দাম দেখছো?
এটাই ভালো।
এইটা ভালো,
এটা
এইটা চেঞ্জ করে নাও, এটা চেঞ্জ করে এইটা নাও, এটা সুন্দর আছে।
কোনটা চেঞ্জ করবো?
এইটা এইটা নাও।
আল্লাহ মাইপে বাইর করে দিতেছে না,
মাইপে
টেপ মারা।
কোনো টেপ মারা নাই। খুব সুন্দর সুন্দর আম বিক্রি হয় বন্ধুরা, $6 $7 নেয়। আমেরিকায় কিন্তু জিনিসপত্র পাওয়া যায়, বাট দামটা প্রচুর হয়।
এটা না,
এইটা
এইটা ওইটাতে বড়।
এইটা ওকে, চলো নাও। আরো আম আছে, এই আমটা আমাদের বেশি পছন্দ, কিন্তু আর একটা আমও আছে, এই দেখো এইটা, এটাও এক ধরনের আম রয়েছে। এটা খেতে তেমন একটা ভালো লাগে না। এইটা ছোট ছিল তো অনেক। হায় হায়, এ না, এটা না, আমি খুলতে পারি না কে?
ঠিকই আছে সব
এ না না না,
same size।
Nope, never never gonna be.
দেখ
এটা ঢুকে না। হ্যাঁ, তাও ছোট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কি আর করার। এখানে আমগুলো এক একটায় দুইটা তিনটা সাইজ বড় দেয়, ছোট দেয়, কি আর করার। এই যে দেখো তোমাদের দাদা দুইটা আম উঠাইছে, এতে বলে সে চাইছিল বলে $250 খরচ করবে, অলরেডি সে অলরেডি কার্ডেই উঠে ফেলাইছে প্রায় $350 জিনিসপত্র, মানে $200-300 জিনিসপত্র আর কি।
কি এটা সাপ 15 টাকা। That's it. I'm done.
হ্যাঁ, that's it. আমার ওই পিলোটা না, আমি তো কইছি 50-এর কথা, আমি কইছি 300-র কথা, আমি কইই রামছি, আমি ফাও কথা বলি না বটেও।
এবার
এইটা খুব সুন্দর জিনিস ভাই, সবাই কিনছে দুইটা করে, দুইটার দাম 10 টাকা।
তাহলে আমি করবো কি?
ভাই কঠিন আকারে স্টোরেজ, ভারীও আছে, 5 টাকা করে মাত্র।
তো করবো কি? তা করবোটা কি আমার সেটা বল।
ওই অনেক জিনিসপত্র রাখা যায়
কোনে
ঘরের ভিতরে। এটা
মানে কইলাম না, Costco আসলে খালি মনে চাই খালি কিনতে, খালি কিনতে,
একটা সত্যি কথা, Costco আসলে মন চাই কিনতে, শুধু কিনতে ইচ্ছা করে,
খালি মনে চাই কিনতে।
কেনার কোনো শেষ নেই, মায়ের খাওয়ার কোনো বয়স নেই। এটা একটা বাস্তব কথা, ঠিক আছে? এইটা আমার পছন্দ হইছে, দাম হচ্ছে 13 টাকা, 14 টাকা।
একটা জিনিস কি জানিস, মাইর খাওয়ার কোনো বয়স নেই।
তা সেটাই তো বললাম, কেনার কোনো শেষ নেই। আমি কেবলই বললাম, এখন সে মানে জিজ্ঞাসা করতেছে, চিন্তা করো।
এই ম্যাট্রেসটা ভালো,
কই
ম্যাট্রেস টপার।
তো টপার, এইটুক এইটুক, টিকটাক টিকটাক টিকটাক।
আমার ম্যাট্রেসটা ভালো হয়নি, ফালতু ম্যাট্রেস।
নাও তাড়াতাড়ি নাও। বন্ধুরা আবারও চলে আসতেছি নতুন একটা ভিডিওর পর্ব নিয়ে এই পিলোর সাথে। হা হা হা।